গ্যাস অ্যাসিডিটি এখন ঘরে ঘরে। একটা পরিবারে যদি চারজন মেম্বার থাকে, দুজনারই গ্যাস অ্যাসিডিটি। এই গ্যাস অ্যাসিডিটি থেকেই সব রোগ, stroke, heart attack, sugar, thyroid, যে কোনো হাই প্রেশার, কোলেস্ট্রল, যে কোনো রোগের উৎপত্তির জায়গা কিন্তু গ্যাস আর অ্যাসিডিটি। অনেকে বলে, দিদি আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠে লেবু, মধু আর গরম জল খাই। মধু গরম জলে যখনই দেবেন, মধুটা বিষ, ওই গরম জলটা কিন্তু বিষ হয়ে গেল। তাহলে মধু ঠান্ডা খান, কিন্তু মধু কিন্তু গরম জলে অথবা গরমের মধ্যে কিন্তু আগুনে কিন্তু মধু দেবেন না। শব্দটা কি আছে? মধু। মধু মানে এই মধু যখন খাবেন, তুলসী পাতা মধু খাবেন, মধু এমনি এক চামচে মধু মুখে দিন, সেখানে আর গরম জলে দিয়ে খাওয়া অনেক আলাদা। অনেকে লেবু খান, যাদের অ্যাসিড আছে তারা কিন্তু লেবু খাবেন না। লেবু খেলে কিন্তু অতিরিক্ত আপনার গ্যাস অম্বল হবে, অ্যাসিডিটি হবে। তাহলে আজকের ভিডিও গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ফাঁপা, বুক জ্বালা। তাহলে আপনাদের যখন ঘুম থেকে উঠবেন, আপনারা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস অথবা দু গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করবেন, কুকুর আসনে বসে অথবা মলাসনে বসে সিপ সিপ ঘুট ঘুট করে পান করবেন, মুখের লালা নিয়ে পান করবেন। তাহলে জল পান যখন করবেন, আপনাদের দেখিয়ে দিয়েছি আগে, জল মুখে নিয়ে জল পান করার পরে টয়লেট এবং পটি বাথরুমে যাবেন, গিয়ে বাথরুমে আপনার মর্নিংয়ের ক্রিয়াকর্ম সেরে নিয়ে আপনার একটু প্রাণায়াম করবেন, আসন করবেন, ব্যায়াম করবেন। আমাদের 24 ঘন্টা দিন রাত, এই দিন রাতের মধ্যে সবাই এখন ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যেও যদি আপনারা নিজেকে 30টা মিনিট সময় বার করতে পারেন, দেখবেন আপনারা 23.5 ঘন্টা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আমরা জল খাওয়ার পরে, জল পান করার পরে পটি টয়লেট করে যদি আপনার হাতে, দেখুন হাঁটতে হাঁটতে কপালভাতি করা যায়, হাঁটতে হাঁটতে অনুলোম বিলোম করা যায়, ভস্ত্রিকা প্রাণায়াম করা যায়, শ্বাস নিয়ে আর শ্বাস ছাড়া। আপনার কোনো সময় নেই, আপনার হাতে একটুও সময় নেই। সত্যি অনেকের আছে রাত্রি 11টা 11:30 বাড়িতে আসে, সত্যি সময় নেই, একদম সময় কম। আপনি হাঁটছেন, চলছেন, ট্রেনে উঠেছেন, বসেছেন, একটু ধ্যানের সাথে একটু শ্বাস নিন আর ছাড়ুন। দেখবেন এই শ্বাস নিয়ে এবং ছেড়ে আমরা বেঁচে আছি। এই শ্বাসই আমাদের গরু, গুরু। শ্বাস আমাদের গুরু, পিতা, মাতা, ঈশ্বর, দেবতা, যা বলবেন তাই। তাহলে যখন হাঁটাচলা করছেন তখন একটু ব্রিদিং এক্সারসাইজ করুন। সকালবেলায় ব্রেকফাস্ট হালকা, ব্রেকফাস্টের মধ্যে অঙ্কুরিত রাখবেন, অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ মেথি। যাদের ওজন বেশি আছে তারা ছোলা খাবেন না, অঙ্কুরিত মুগ মেথি খাবেন, চারটে আমন্ড দিয়ে খাবেন। আর যারা অফিস যান কিংবা দেখে নিন অনেকে যারা স্কুলে যায় না, বেশিরভাগ বাচ্চারা যে স্কুলে যায় তারা যে সময়টায় খায় ওই সময়টা কিন্তু উত্তম খাওয়া। যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, মানে ব্রেকফাস্টকে বাদ দিয়ে আপনারা লাঞ্চ করে নিতে পারেন যদি সম্ভব হয়। লাঞ্চে পেট ভরে খেয়ে নেবেন। আবার যখন দেখুন সূর্য যখন ওঠে, ওই যে একটা সূর্যের আগুন, একটা তাপ, সূর্য দেবতা চচ্চর করছে সূর্য, বুঝতে পারছেন কত রোদ্দুর উঠে যায়। ওই সময় যদি লাঞ্চ করে নিতে পারেন আপনার হজম শক্তি বাড়বেই বাড়বে, আপনার কোনো গ্যাস অ্যাসিডিটি হবে না। আর ঠিক সূর্য যখন অস্ত যাবে, যখন ডুবে যাবে, তখন কিন্তু ঠিক 6টা 5:30, এক এক সময় শীতকালে একরকম গরমকালে একরকম হয়, ঠিক আপনারা 6:30 থেকে 7টার মধ্যে ডিনার সেরে নেবেন। ভালো থাকবেন, এখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা কিভাবে রোগ থেকে বাঁচবো? তাহলে আমাদের রোগের মূল কারণই হচ্ছে পেট। পেট থেকেই সব রোগ, সুগার, থাইরয়েড, প্রেশার, হার্টের সমস্যা, যে সমস্ত রোগ, যে কোনো রোগ কিন্তু আমাদের সৃষ্টি কিন্তু পেট থেকে। পেটকে ভালো রাখুন। পেট ভালো রাখতে গেলে সময় মতন খেতে হবে, জলপান করতে হবে। তাহলে জলপান, সকালের জল কুকুরাসন অথবা মলাসনে বসে জলপান করবেন। জলপান করে আপনারা বাথরুমে গিয়ে ক্রিয়াকর্ম সেরে নিয়ে প্রাণায়াম করবেন। যখন আপনারা লাঞ্চ করবেন, লাঞ্চের আগে এক গ্লাস জল পান করবেন। লাঞ্চ করার পরে ঠিক 45 মিনিট পর জল পান করবেন। বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে জল পান করা। ফ্রিজের জল না, ঠান্ডা জল না, কোনো রকম বোতলে ঢকঢক করে জল না, সিপ সিপ করে জল পান করা, ঘুট ঘুট করে জল পান করা। এখানে আপনি ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। তাহলে খাওয়ার পরে বজ্র আসনে বসবেন। তার আগে আপনাদের জানিয়ে দিই যে আমাদের শরীরে যে প্যানক্রিয়াস আছে, যে অগ্নাশয় আছে, সেই অগ্নাশয় ঘুম থেকে ওঠে কিন্তু সকাল 8টা, আবার রাত্রিবেলা শুতে যায় কিন্তু রাত 8টা। এই সকাল 8টা রাত 8টার মধ্যে আপনি যদি রাত্রির ডিনার যদি আপনি 10টায় 11টায় করেন, আপনার তো হজম হবে না। কেন কিছু করার নেই। যারা অফিস করেন, যারা রাত্রির করে বাড়ি আসেন, চেষ্টা করবেন হালকা খাবার খেতে এবং খাবার চিবিয়ে খেতে। খাওয়ার ঠিক 45 মিনিট পরে জল পান করবেন, 45 মিনিট পরে জল পান করবেন। যদি তৈলাক্ত কোনো খাবার খান, 1 ঘন্টা করে জল পান, 1 ঘন্টা পরে জল পান করবেন। দেখুন যখন আমরা মাংস টাংস দিয়ে দেখবেন অনেকে যখন খায় না, আমি যেহেতু মাছ মাংস ডিম খাই না, তো দেখবেন থালার মধ্যে তেল লেগে থাকে। ওই তেল কিন্তু যত জল দিয়ে ধুন কিন্তু তেল যাবে না। যখন আপনি সাবান দিয়ে ধোবেন ভালো করে, তবে কিন্তু থালা পরিষ্কার হবে। এটাও ঠিক তাই, আপনি যখন তৈলাক্ত কোনো জিনিস খাচ্ছেন, খাওয়ার পরে যখন জল খাচ্ছেন, আপনার কিন্তু পরিষ্কার হচ্ছে না, ভেতর থেকে কিন্তু তেল যাচ্ছে না, কিন্তু তেল তখনই যাবে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলের মধ্যে আপনি লেবু দিয়ে পান করবেন সেই জলটা। সেই জলটা পান করলে কিন্তু আপনার ভেতরটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। রাত্রিবেলায় যখন শুতে যাবেন চেষ্টা করবেন যে সময় প্রতিদিন ঘুমাতে যান সেই সময়তেই ঘুমাতে যাবেন। আমাদের এই শরীরটা তৈরি হচ্ছে বাত, পিত্ত এবং কফ দিয়ে। তাহলে বাত, পিত্ত, কফ দিয়েই কিন্তু আমাদের শরীরটা তৈরি। বাত হচ্ছে 84 প্রকারের, পিত্ত হচ্ছে 46 প্রকারের, কফ হচ্ছে 18 থেকে 20 প্রকারের। তাহলে বাত বাড়ে কখন? সকালে বাড়ে। পিত্ত কখন বাড়ে? দুপুরে বাড়ে। কফ কখন বাড়ে? রাত্রে বাড়ে। বাতকে দমন করতে হবে মালিশ দিয়ে, পিত্তকে দমন করতে হবে বমি দিয়ে, আর আমাদের যে কফকে দমন করতে হবে কিন্তু কি দিয়ে? ঘুম দিয়ে। তাহলে আমরা যদি মালিশ করি ভালো থাকবো, আর যদি বমি করি, বমি করলে কিন্তু আপনার অ্যাসিডিটি থেকে কিন্তু আপনি বাঁচবেন। কেননা যখনই আপনার ভেতরে অ্যাসিড হয়ে যাবে না, ওটা আপনার শরীরে মারাত্মক ক্ষতিকারক। আর এই পেটের থেকেই কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক, সব রোগ পেট থেকে। পেটকে ভালো রাখুন। আমরা যা কিছু খাচ্ছি আমাদের ডাস্টবিনে জমা পড়ছে। আমাদের শরীরের ভেতরকে পরিষ্কার করুন খুব ভালো করে, শরীরকে পরিষ্কার করুন। কিভাবে? জল দিয়ে, নেতা দিয়ে না। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে জল পান করবেন। জল পান করার পরে পটি করবেন। পটি করলে যখনই আপনার শরীর থেকে বায়ু বেরিয়ে যাবে না, বায়ু ঊর্ধ্বমুখী, বায়ু নিম্নমুখী, বায়ু নিচ দিয়ে বেরোয়, বায়ু ওপর দিয়ে বেরোয়, বায়ুকে বলা হয় বেগার বোধ। অনেকে বলে দিদি আমার খুব গ্যাস অম্বল, আপনি একটু গ্যাস অম্বলের ভিডিও করুন না। তা আজকে <clears throat> অনেকের কথা চিন্তা ভাবনা করে এবং রোগের কথা ভেবে দেখছি রোগের মূল কারণই হচ্ছে গ্যাস আর অ্যাসিডিটি। খাবার যখনই খাবেন খাবারকে চিবিয়ে চিবিয়ে খাবেন, খাবারকে পেস্ট করে খাবেন। তাহলে দেখুন যাদের অতিরিক্ত যারা রোগে জর্জরিত না, তারা কিন্তু ডাক্তার, কারণ তারাই কিন্তু বলতে পারবে তার শরীরের সিমটমগুলো কী কী। আমি বলতে পারবো না কিন্তু। দেখুন কারো যদি জ্বর সর্দি কাশি বলবে দিদি আমি যখন ক্লাস করাই আমার এটা হয়েছে, আমার এই রোগ হয়েছে, ওই রোগ হয়েছে, তাহলে তারাও কিন্তু ডাক্তার, ঠিক কিন্তু তারাই করতে পারবে। রান্নাঘরটা কিন্তু আমাদের রান্নাঘর না, ওটা হচ্ছে ওষুধের জায়গা, ওটা হচ্ছে ডিসপেন্সারি। তাহলে গ্যাস অ্যাসিডিটি হলে আপনি কি করবেন? প্রতিদিন খাওয়ার পরে বজ্র আসনে বসবেন। এইভাবে যখনই বসছেন দেখুন ব্লাড কিন্তু নিচেই যেতে পারছে না, সমস্ত ব্লাড কিন্তু আছে আমার পেটের মধ্যে, তাহলে হজম শক্তি বাড়াবে। এইভাবে বসলে 10 থেকে 15 মিনিট, যারা বসতে পারবে না দেখিয়ে দেবো, তারা বালিশ দিয়ে বসবে, দুটো পায়ের ফাঁকে বালিশ দেবেন, বালিশ দিয়ে বসবেন। এখানেও কিন্তু আপনি উপকার পাবেন, ভীষণভাবে উপকার পাবেন। প্রতিদিন খাওয়ার পরে 10 থেকে 15 মিনিট বজ্র আসনে বসবেন। অনেকে সকালে হাঁটতে যায়, সকালের আয়ুর্বেদ শাস্ত্রে বলছে সকালবেলায় হাঁটার থেকে সন্ধ্যের হাঁটা কিন্তু উপকার। চেষ্টা করবেন কিন্তু যারা অফিস থেকে আসে অটোয় টোটো না উঠে আপনাদের যদি খুব 10 মিনিটের রাস্তা হয় বাড়ি আসতে, কিংবা 5 মিনিটের হয় আপনারা হেঁটে আসবেন। কেন সন্ধ্যের হাঁটা কিন্তু শরীরের পক্ষে কিন্তু সব থেকে উপকার বেশি। তাহলে বন্ধুরা আজকে থেকে আপনারা বসে বসে জল খাবেন, গ্লাসে করে জল খাবেন, চুমুক দিয়ে জল খাবেন, সিপ সিপ করে জল পান করবেন, সিপ সিপ, এতে উপকার পাবেন। কোনো ফ্রিজের জল না, কোনো ফ্রিজের জল পান করবেন না, কোনো ঠান্ডা জল না, কোনো কোল্ড ড্রিঙ্কস না। দেখবেন কোল্ড ড্রিঙ্কস যখন আপনারা পান করবেন খুব আরাম তখন লাগে, তখন কিন্তু খুব আরাম, কিন্তু ভেতরটা কিন্তু ক্ষতিকারক। একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে আপনি বাচ্চার দাঁত রেখে দেখবেন এক সপ্তাহের মধ্যে কিন্তু সেই দাঁতটা কিন্তু ক্ষয়ে যাবে। আপনি বাথরুম পরিষ্কার করবেন, আপনার বাথরুম চকচক করবে কিন্তু। তাহলে এমন কিছু আছে তার মধ্যে যেটা কিন্তু দাঁতটাকে ক্ষইয়ে দিচ্ছে এবং বাথরুমটাকে পরিষ্কার করছে। তা সেটা হচ্ছে আমাদের শরীরের ভেতরে গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে গেলে আপনারা কি করবেন, খাওয়ার পরে মৌরি খাবেন। দেখবেন বড় বড় যখন হোটেল রেস্তোরাঁয় খেতে যাবেন একটা কাঁচের বাটির মধ্যে মৌরি আর মিছরি রাখে। তাহলে আপনারা কি করবেন, মৌরি খাবেন এবং মৌরির মধ্যে একটু মিছরি দিয়ে ভালো করে চিবিয়ে নিয়ে জলপান করবেন, অথবা জোয়ান আনবেন বাজার থেকে, ঘরোয়া ওষুধ, জোয়ান আনবেন বাজার থেকে, জোয়ানটাকে একটু শুকনো খোলায় নেড়ে নেবেন, জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে একটু কালো লবণ বিট লবণ দেবেন, দিয়ে এইভাবে একটু ডলে নিয়ে সেটাকে পান করুন। জোয়ান দিয়ে রান্না করুন। ঘি কিন্তু পিত্ত দমন করে, ঘি কিন্তু পিত্ত দমন করে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এক চামচি ঘি জিভে দেবেন, দিয়ে একটু সন্ধক লবণ, এক চুটকি সন্ধক লবণ আর এক ঢোক জল দেবেন, জল খাবেন। ওই ঘিটা কিন্তু শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকার। তাহলে ছোট চায়ের চামচের এক চামচে ঘি জিভের ডগায় রাখবেন, সেখানে সন্ধক লবণ দেবেন আর ঠিক এক চুমুক জল, একটু গরম জল হবে, সেই গরম জলটা পান করবেন, যাতে আপনার ঘিটা, এই ঘিটা আপনার শরীরে ভীষণ উপকার। প্রতিটি রোগের জন্য ঘিটা উপকার পাবেন। আপনারা প্রতিদিন দেখে নিন, আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে। অনেকে বলেন দিদি আমরা বজ্রাসনে বসতে পারি না, আমাদের একটু দেখিয়ে দেবেন। বালিশে দেখুন আস্তে আস্তে করে বিছানায় উঠে যাবেন, গিয়ে এরকমভাবে কিছু ধরার যদি থাকে একটু ধরে নেবেন আপনারা, ধরে নিয়ে এইভাবে বজ্রাসনে বসবেন। দুটো পা, তাহলে বালিশ কিন্তু দুটো পায়ের ফাঁকে আছে, এইভাবে বজ্রাসনে বসবেন, এখানে কিন্তু উপকার অনেক পাবেন। এবার একটু রিল্যাক্স করুন, এইভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে রিল্যাক্স করবেন, এটাও কিন্তু ভীষণ উপকার পাবেন। এই ভীষণ উপকার, খুব আরাম, আমি নিজে আরাম পাচ্ছি। আবার যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা এখানে আর একটা বালিশ দেবেন, আর একটা বালিশ দেবেন। ওই বালিশটা দিলে মাথাটা যখন বালিশে দেবেন, দেখে নিন একটুখানি, আর এটা যদি এইভাবে রাখবেন একটু আরাম বেশি হবে। একটা আসন আপনাদের দেখিয়ে দিচ্ছি গ্যাসের জন্যে, ওই আসনটা করলে উপকার পাবে। আর যাদের পায়ের ব্যথা আছে তারা বিছানায় করবে, যাদের পায়ের ব্যথা নেই তারা আপনার মেঝেতে করবে।
আর আমার কি বলুন তো, আপনাদের সাথে তো সব গল্প শেয়ার করি, আজকে এটাও শেয়ার করছি। আমাকে আজকে 5-6 দিন আগে বোলতায় কামড়িয়েছে, বোলতায় ঠিক কামড়িয়েছে এইখানটায়, বুঝতে পারিনি, আমি চুনটা অনেক দেরি করে দিয়েছি। এই জায়গাটা বিভৎস ফোলা, মানে এত যন্ত্রণা, রাত্রিবেলা ঘুমোতে পারছি না, কিন্তু কাজ কিন্তু বন্ধ নেই। প্রতিদিন দুটো করে লাইভ হচ্ছে, সংসারের সমস্ত কাজ হচ্ছে, তার সাথে সাথে ভিডিও আছে, ছোট ভিডিও আছে। বা আপনারা জানেন যে একটা শর্ট ভিডিও চ্যানেল আছে যোগ সাধনা ব্লগ, ওই যোগ সাধনা ব্লগেও আপনারা একটুখানি ভিজিট করবেন, ওখানেও আপনারা অনেক কিছু পাবেন, ভালো করে দেখে নিন। আজকে যে আসনটা দেখাচ্ছি, মানে শরীরটা একটুখানি খারাপই আছে, ব্যথা আছে ভীষণভাবে, রাত্রে ঘুমোতে পারছি না যন্ত্রণায়। ডান পাকে ধীরে ধীরে নিয়ে আসবেন এইভাবে। এর নাম হচ্ছে পবনমুক্ত আসন, বায়ুনাশক আসন। বায়ু ঊর্ধ্বমুখী, বায়ু নিম্নমুখী, বায়ু উপর দিয়ে ওঠে, বায়ু নিচ দিয়ে বেরোয়। বায়ুকে কোনোদিন আটকাবেন না, বায়ুকে বলা হয় বেগার বোধ। যে কোনো পরিস্থিতির মধ্যে বায়ু বাইরে বার করবেন, যে কোনো পরিস্থিতি দেখবেন বায়ু আটকে থাকে, বায়ু পিঠে আটকায়, বায়ু কোমরে আটকায়, বায়ু মাথায় আটকায়। বায়ু আটকালেই ক্ষতি, ভীষণ ক্ষতি। মাসাজ করবেন সেই জায়গা করে, বা এরমভাবে মাসাজ করবেন, ডলবেন, দেখবেন আপনার ঢেকুর উঠবে, আপনি ভালো থাকবেন। দেখে নিন, এইভাবে ডান পাকে ভাঁজ করে নেবেন, যে পা লম্বা আছে সেই পায়ের আঙুল টান, যে পা ভাঁজ আছে সেই পায়ের আঙুল নিচের দিকে টান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বাপা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। দুটো পা একসাথে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দেবেন, ডান পাকে ভাঁজ করবেন, ভাঁজ করে বাঁ পাশ ফিরে উঠে যাবেন এইভাবে। ভিডিও ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।